যেই ছেলেটা সকাল দশটার আগে ঘুম থেকে উঠতো না, আজ সেই ছেলেটা সকাল সাতটা বাজে ঘুম থেকে উঠে চুপচাপ ডিউটিতে চলে যায়। মায়ের সাথে খাবার নিয়ে ঝামেলা করার ছেলেটাও আজ সামনে যেটা পায় চুপচাপ সেটাই খেয়ে নেয়। স্কুল কলেজ আনন্দে মেতে রাখার ছেলেটাও আজ উৎসব অনুষ্ঠানে চুপ হয়ে বসে থাকে। বাবার সাথে জামা কাপড় কেনা নিয়ে ঝগড়া করার ছেলেটাও আজ একটা শার্ট দিয়ে পুরো বছরটা কাটিয়ে দেয়। যে ছেলেটা খাবারটা পর্যন্ত নিয়ে খেত না, ঠিক সেই ছেলেটাই আজ পরিবারের স্বপ্ন পূরণ করতে ব্যস্ত হয়ে পড়ে। সারাটা দিন ডিউটি শেষে যখন রাত দশটায় বাসায় ফিরে, মন চাই তখনই শুয়ে পড়ি, কিন্তু সেটা তো আর হয়ে ওঠে না। শত ক্লান্তির পরও বাসায় এসে নিজের খাবারটা রান্না করে খেতে হয়। এটাকেই বলে ছেলে মানুষের জীবন। আসলে ছেলে মানুষের কষ্টের কথা কেউ বোঝার চেষ্টা করে না।